এবং তাদের ভয়টা কোথায়? আইএসএফ এর যে আমাদের মাননীয় প্রার্থী ছিলেন আর কি, তিনি তার উপরে ভায়োলেন্স করেছে, জানেন, তার উপর ভায়োলেন্স হয়েছে এবং মুসলিমদেরকেও ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, সেটা আপনি জানেন। কেন এই বাধা? যাতে মুসলিম ভোটটা আইএসএফ না পায়। মুসলিম ভোটটা যদি আইএসএফ পেয়ে যায় আর এখানে হিন্দু ভোটটা যদি বিজেপি পেয়ে যায়, তাহলে মুখ্যমন্ত্রীর সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে তার গদিটাকে দখল করে রাখতে, এটাই কারণ। এবং মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছেন, আমি মুসলিমদের হয়ে আমি মুসলিমদেরকে আপলিফট করছি, কিন্তু না, উনি মুসলিমদেরকে কোনো মতেই আপলিফট করছেন না, উনি মুসলিমদের বিরোধিতা করছেন। সেটাই প্রমাণ যে আইএসএফ যে প্রার্থী তার উপর হামলা, এটাই তার প্রথম প্রমাণ, উনি কারোর পক্ষেই নন। এবার সবচেয়ে সমস্যার যেটা জায়গা সেটা হচ্ছে, ধরুন আপনি বলবেন তাহলে তো কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, you will tell me now that, but কেন্দ্রীয় বাহিনী ভোট করাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীকে গাইডটা করে কিন্তু আমাদের রাজ্য যখন ঠিকঠাকভাবে গাইড করছে না যে কোন জায়গাগুলো মানে ডেঞ্জার প্রন এরিয়া, কোন জায়গাগুলো বিপদসংকুল, কোন জায়গাগুলোতে প্রপারভাবে কেন্দ্রীয় বাহিনীর কাজ করা উচিত, সেগুলো যখন জানাচ্ছেই না, তাহলে এখন আপনার তো বলে লাভ নেই যে কেন্দ্রীয় বাহিনী কি করবে। এখানে যদি এই ক্ষেত্রে যদি এফবিআইও চলে আসে, তাহলেও এই ক্ষেত্রে কিন্তু প্রপারলি ভোট করা শান্তিপূর্ণভাবে, মানে পিসফুলি ভোটটা, সেটা কোনোভাবেই পসিবল নয়। এই যে আপনি বলছেন গণতন্ত্রের উৎসব, এটা গণতন্ত্রের উৎসব তো তখনই থাকে যখন মানুষ ভোটাধিকার রাইটটা প্রপারলি প্রয়োগ করতে পারে, সেটা তো প্রয়োগই করতে পারছে না। তাই জন্য এটা সবটাই state subject, it is a state subject. তাই স্টেট যত মানে এই যে কিভাবে যে আপনি কেন্দ্রীয় বাহিনীর দ্বারা যে আপনি নিয়ন্ত্রণ করবেন বা আপনি যে প্রশাসনিক স্তরে আপনি যে শান্তিপূর্ণ শান্তি শৃঙ্খলাটা বজায় রাখবেন, এটা একটা রাজ্যের সাবজেক্ট। তাহলে সেইখানে স্টেট যদি ঠিকভাবে কাজ না করছে, তাহলে কিভাবে আপনি শান্তিপূর্ণ ভোট পাবেন? এইভাবেই রিগিং, বুথ দখল করেছে জায়গায় জায়গায় তৃণমূলের যে লিডাররা, নেতারা গিয়ে গিয়ে বুথগুলোকে দখল করেছে, প্রপার পোলিং যে এজেন্ট তাদেরকে বসতে দেয়নি, বসাতে দেয়নি। তাহলে এই কাণ্ডগুলোর পরে আপনি কি আশা করতে পারেন?
সেই জায়গার বিজেপি প্রার্থী বিমল দাস বলছেন যে নজিরবিহীন সন্ত্রাস হচ্ছে, বুথে আমাদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না। আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম বলছে যে আমার বহু জায়গায় রিপোলিং এর দাবি করছে, ভোট ঠিক মতো হয়নি।
ঠিকই করছে।
কিন্তু শাসক দলের প্রার্থী যিনি রয়েছেন, তৃণমূলের প্রার্থী, তিনি বলছেন না, ভোট শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে, বিরোধীদের কোনো অভিযোগ করার জায়গা আর থাকছে না। কি বলছেন?
আপনি যেটা বললেন অবশ্যই আইএসএফ প্রার্থী অ্যালং উইথ আমাদের যে বিজেপিরও প্রার্থী আরও যার আপনি নাম করলেন, সাথে রাহুল লোহার, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেটা আমরা দেখেছি। বিভিন্নভাবে বিজেপি প্রার্থীদের ওপর এবং আইএসএফ প্রার্থীদের ওপর, মানে মোদ্দা কথা এই সরকারের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমি সমস্ত কিছু, আমার বিপরীতে আদার সাইড অপোজিট পার্টি, মানে অপোজিশন বলে গণতন্ত্রে কিছু থাকবে না। মানে যদি অপোজিশন না থাকে একটা গণতন্ত্রে, তাহলে তো গণতন্ত্রটাই এক্সিস্ট করে না।
কি গণতন্ত্র? গণতন্ত্র তখনই এক্সিস্ট করে একটা ডেমোক্রেসিতে যতক্ষণ অপোজিশন থাকে। অপোজিশন ছাড়া যেখানে কোনো গণতন্ত্র এক্সিস্টই করে না, উনি তাহলে কি গণতন্ত্র চাইছেন? উনি কোনো গণতন্ত্রই চাইছেন না, উনি এককতন্ত্র চাইছেন, পুরোপুরি উনি এককতন্ত্র চাইছেন। হ্যাঁ, আপনার প্রশ্নটা?
মুখ্যমন্ত্রী বিরোধীরা সবসময় বলে আসছেন যে এই শাসক দলের সঙ্গে লোক নেই, তাহলে মুখ্যমন্ত্রী কি পারত না যে এই 6টি উপনির্বাচনে উনি শান্ত শৃঙ্খলা, মানুষকে ভোট দিতে বাধা না দিয়ে পিসফুলভাবে ভোট দিতে বিরোধীদেরকে বলতে পারতো যে দেখুন আমি স্বতঃস্ফূর্তভাবে ভোট করেও আমি জিতে গেছি, আপনাদের সঙ্গে লোক নেই, এটা এই বার্তাটা তো বিরোধীর কাছে দিতে পারতো। এবং ওনার যে কর্মীর সমর্থক এবং ভোটাররা, মানুষের জনমত কতটা রয়েছে সেই 6টি উপনির্বাচনে উনি কিন্তু জেনে নিতে পারতেন।
আসলে ব্যাপারটা হচ্ছে মাননীয়া তো খুব ভালো করেই জানেন যে যদি উনি বিশৃঙ্খলা ছাড়া শান্তি শৃঙ্খলা রক্ষা করে যদি ভোটটা করেন তাহলে উনি তো হারবেন, এটা তো উনি জানেন। ওনার তো সেই কনফিডেন্স নেই, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই রিগিং, কনফিডেন্স নেই বলেই তো ওনার এই দাঙ্গা লাগানোর চেষ্টা। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর কনফিডেন্স নেই, অবশ্যই নেই, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। কারণ এটার মাধ্যমে যে কোনো রকম শান্তি শৃঙ্খলা এবং যেটা প্রসেস, ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে যে ভোটটা হবে, সেই কোনো গণতান্ত্রিক প্রসেস ফলো না করে পুরোপুরি আনডিউ ইনফ্লুয়েন্সে ভোটটা হচ্ছে। এবং যেখানে তৃণমূলের প্রার্থীরা বলছেন না না আর ভোট করার দরকার নেই, it is enough, তারা খুশি হবেই তো, তারা খুশি, কারণ তারা তো জানে আমরা রিগিং করে ছাড়া তো জিততে পারবো না। তো ডেফিনেটলি এটাই কারণ। এবং বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তার গায়ে আঘাত করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আইনানুযায়ী ব্যবস্থা নেবেন। দেখুন ব্যাপার হচ্ছে আইনটাও তো তারাই আবার চালিয়ে নিচ্ছে, তারাই তো কন্ট্রোল করে নিচ্ছে, সেই পুলিশ যাকে দিয়ে আপনি আইনের ব্যবস্থা নেবেন। বা আজকে কেন্দ্রীয় বাহিনীর তো এখানে কোনো ফল্ট নেই, কেন্দ্রীয় বাহিনী কি করবে সেটা, এটা তো স্টেট সাবজেক্ট। কেন্দ্রীয় বাহিনীকে কে গাইড করে? গাইড তো করে আজকে রাজ্য সরকার। তাহলে রাজ্য সরকার যেখানে এইভাবে ভুলভালভাবে কেন্দ্রীয় বাহিনীকে গাইড করছে, অবশ্য কেন্দ্রীয় বাহিনীকে আরও স্ট্রিক্ট হতে হবে, আরও বুঝতে হবে, মানে আরও ভালোভাবে শান্তি শৃঙ্খলাটা রক্ষা করার দিকে যেতে হবে। কিন্তু রাজ্য সরকার সেটা কোনো মতেই হতে দিচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত এই রাজ্য সরকার হতে হতে দেবে না, ততক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট তো হওয়া কখনোই সম্ভব নয়।
আরজিকর সহ রাজ্যের বিভিন্ন এই কুকর্ম অকর্ম ঢাকার জন্যেই কি এই 6টি উপনির্বাচনে 6-0 জিততে হবে? কারণ ইতিমধ্যেই দেখেছেন যে রাজ্য সরকারের বিরুদ্ধে বহু মানুষ বহু আন্দোলন করেছে, তাদেরকে এক প্রকারে এই ভোট নামে প্রমোশন করিয়ে তাদেরকে বার্তা দেওয়া হলো যে আপনারা যতই চেল্লাচিল্লি করুন, যতই আন্দোলন করুন, জনগণ আমার সঙ্গে রয়েছে। জনগণকে এটা বোঝাতে চাচ্ছে।
অবশ্যই উনি দেখুন, এই যে আরজি করের ঘটনা বলুন, রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, ওনার এই মানে স্বাস্থ্য দুর্নীতি, আজকে পুলিশ দুর্নীতি, শিক্ষা দুর্নীতি তো কবেই শিক্ষা দুর্নীতি ধরা পড়ে গেছে জানেন আপনারা। এই যে একের পর এক দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্যই উনি এটাই দেখাচ্ছেন, দেখো আমার ক্ষমতা কতটা, আমার এককতন্ত্র কতটা, তোমরা যতই যাই চাও না কেন তোমরা আসতে পারবে না ক্ষমতায়, ক্ষমতার রানী আমি একা, আমি ক্ষমতাটা চালাবো। এটাই উনি বারবার করে দেখাতে চাইছেন। একটা রাজ্যকে কিভাবে খারাপ দিকে পরিচালিত করা, সেই রাজ্যের ভবিষ্যৎ, শিশু তথা মহিলা, তাদের অসুরক্ষা, একটা রাজ্যকে পুরোপুরি ধ্বংস লীলা কি, এটা তো পুরোপুরি ধ্বংসের পথে ঠেলে দেওয়া নয়, পুরোপুরি ধ্বংস করে দেওয়া, ধ্বংস হয়ে গেছে পশ্চিমবঙ্গ, যে ধ্বংস হয়ে গেছে সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না, সেটা মাননীয়া নিজের হাতেই খুব সযত্নে সেটাকে করেছেন এবং এখনো পর্যন্ত সেটাকে চালিয়ে যাচ্ছেন। তার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত স্তরে তিনি বেনিফিট, ব্যক্তিগত স্বার্থটাকে চরিতার্থ করার জন্য তিনি এইভাবে রাজ্যটাকে ধ্বংস করেছেন। এবং আজ পর্যন্ত যে বলছেন না ভোট হচ্ছে না, হবেই তো না, আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কি করে? গণতন্ত্রের জন্য সঠিক ভোট, ভোটাধিকার এটা সবচেয়ে বেশি জরুরি। ভোটাধিকারই মানুষের কোনো রকম প্রতিষ্ঠা হচ্ছে না, তাহলে সেখানে কি গণতন্ত্র থাকছে? নামে হচ্ছে গণতন্ত্র, ভেতরে হচ্ছে রিগিং, ভেতরে হচ্ছে ছাপ্পা, ভেতরে হচ্ছে মারামারি, ভেতরে হচ্ছে যত রকম অসৎ অসহিষ্ণু কারবার, এগুলোই হয়ে যাচ্ছে এই রাজ্যে। এবং তাদের ভয়টা কোথায়? আইএসএফ এর যে আমাদের মাননীয় প্রার্থী ছিলেন আর কি, তিনি তার উপরে ভায়োলেন্স করেছে, জানেন, তার উপর ভায়োলেন্স হয়েছে এবং মুসলিমদেরকেও ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, সেটা আপনি জানেন। কেন এই বাধা? যাতে মুসলিম ভোটটা আইএসএফ না পায়। মুসলিম ভোটটা যদি আইএসএফ পেয়ে যায় আর এখানে হিন্দু ভোটটা যদি বিজেপি পেয়ে যায়, তাহলে মুখ্যমন্ত্রীর সেই ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে তার গদিটাকে দখল করে রাখতে, এটাই কারণ। এবং মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছেন, আমি মুসলিমদের হয়ে আমি মুসলিমদেরকে আপলিফট করছি, কিন্তু না, উনি মুসলিমদেরকে কোনো মতেই আপলিফট করছেন না, উনি মুসলিমদের বিরোধিতা করছেন। সেটাই প্রমাণ যে আইএসএফ যে প্রার্থী তার উপর হামলা, এটাই তার প্রথম।